কি দেখেই খেতে ইচ্ছা করছে, তাই না? খুবই লোভনীয় একটি রান্না। যে জিনিসটা দেখতে সুন্দর না, ওই জিনিসের প্রতি আগ্রহ কিন্তু সবারই কম থাকে। তবে দেখতে যদি সুন্দর হয় তাহলে কিন্তু সব কিছুতেই আগ্রহ সবারই ওই জিনিসটার প্রতি থাকে। আমি মনে করি চোখের আন্দাজে রান্না করাটা একটি আর্ট।
আমি
আমি যখন ভিডিও করি তখনই কিন্তু একমাত্র পরিমাপটা দিয়ে বুঝিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি।
কিন্তু
কিন্তু আমি যখন ভিডিও না করে রান্নাটা করি তখন কিন্তু চোখের আন্দাজে সব রকমের মশলাপাতি দিয়ে আমি রান্নাটি কমপ্লিট করে থাকি। এতে কিন্তু টেস্টের কোনো উনিশ বিশ হয় না, টেস্টটা কিন্তু একই রকমই থাকে।
আমি এত ভালো রান্না বান্না পারি না, তবে যতটুকু পারি অতটুকু কিন্তু ফেলে দেওয়ার মতন না।
গরুর মাংস রান্না করাটা কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার, তবে আমি যেভাবে রান্না করি সেটা খুবই অল্প সময়ের মধ্যে রান্নাটি কমপ্লিট করি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি।
প্রথমে
প্রথমেই আমি মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে প্রেসার কুকারে সরাসরি উঠিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে বেশি করে কিছুটা পেঁয়াজ কুচি।
এর
এরপরে আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া সব কিছু একসাথে দিয়ে দিয়েছি।
এর
এরপর এখানে আমি দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন দিয়েছি আদা রসুনের পেস্ট।
পরিমাণ
তারপরে দিয়ে দিয়েছি এখানে হলো গোটা মশলা। গোটা মশলার মধ্যে এখানে ছিল এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতাও ছিল।
তেজপাতা,
তারপর দিয়ে দিয়েছিলাম এখানে গোটা কয়েকটা কাঁচামরিচ। আমি এখানে এই রান্নার মধ্যে কিছুটা সয়াবিন তেল আর কিছুটা হলো সরিষার তেল ব্যবহার করেছি।
আমি
আপনাদের ইচ্ছা মতন আপনারা যে কোনো একটা তেল দিয়ে এই রান্নাটি কমপ্লিট করতে পারবেন।
তেল
দিয়ে ভালো করে আমি হাত দিয়ে মেখে নিচ্ছিলাম যাতে করে মাংসের গায়ে গায়ে মশলাগুলো ঢুকে যায়। যত ভালো করে আপনারা মেখে নেবেন ততই কিন্তু টেস্টটা পাবেন। সো মাখানোর উপরেও কিন্তু অনেকটা টেস্ট নির্ভর করে।
মেখে নেওয়া
হয়ে গেলে এই পর্যায়ে আপনারা এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে পারেন। রেস্টে যত রাখবেন তত কিন্তু এর মশলাপাতিগুলো ভিতর পর্যন্ত চলে যাবে।
আমি
আজকে এটাকে রেস্টে রাখতে পারলাম না, কারণ খুবই সময় অল্প ছিল, তাই সরাসরি রান্না বসিয়ে দিয়েছি।
ছি
হয়ে গেলে এ পর্যায়ে আমি হাতটা ধুয়ে কিছুটা পানি অ্যাড করে নেব। খুবই অল্প পরিমাণ পানি এখানে অ্যাড করব। এখানে পানিটা আপনাকে চোখের আন্দাজই দিতে হবে। পানিটা এমনভাবে দেবেন যাতে করে মাংসটা সেদ্ধ হয়, তারপরে হালকা করে একটু কষানো হয়ে যায়। এছাড়াও কিন্তু মাংস থেকেও কিন্তু অনেকটা পরিমাণ পানি এখানে বের হবে। সো সব কিছু মাথায় রেখেই আপনাকে এখানে পানিটা দিতে হবে।
সব
সবকিছু এখানে দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি ঢাকনাটা লাগিয়ে প্রেসার কুকারটি বসিয়ে দিলাম চুলাতে। চুলাতে বসিয়ে আমি সাত থেকে আটটা এখানে সিটি দিয়ে নিয়েছিলাম।
এর
মাঝখানে ঢাকনাটি আমি খুলে কয়েকটা আমি আলুও অ্যাড করেছি। সেই ভিডিও ক্লিপটা আমি করেছিলাম, বাট ভিডিও ক্লিপটা হয়তো বা কোনোভাবে ডিলিট হয়ে গিয়েছে, সেই কারণে আপনাদের সাথে আমি শেয়ারও করতে পারলাম না। আলুটা দেওয়ার পরে কিছুটা আমি ঝোলের জন্য পানিও অ্যাড করেছিলাম। অ্যাড করে তারপরে ঢাকনাটি লাগিয়ে আরও আমি তিন থেকে চারটা সিটি দিয়ে নিয়েছিলাম।
আর
এখন তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে।
আর।
আশা করছি ভিডিওটি একটু হলেও আপনাদের ভালো লেগেছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।